আমার ভাইরা, যে 30টি কারণে ভূমিকম্প হয়, কয়টি কারণে? এক নম্বর ভূমিকম্প হয় যদি অন্যায়ভাবে কোনো জমিনে হত্যা হয়। ওয়াকতুলুনান নাবিয়িনা বিগাইরি হাক্কিন, আয়াতের তাফসিরে দেখলাম যে জমিনে অন্যায়ভাবে হত্যা হয় সে জমিনে ভূমিকম্প হয়। এই জমিনের মধ্যে অন্যায়ভাবে হত্যা হয়েছে কি হয় নাই? কথা বলে না কেন? কোরআনের ফাঁকিরে কি অন্যায় ছিল বলেন? তারা কেন হত্যা করলো বলেন? শাপলা চত্বরে যে হত্যা হয়েছে তাদের কি অন্যায় ছিল? তারা তো আল্লাহর নিয়ম নীতিগুলি বাস্তবায়ন করার জন্য গেল, ইমান হেফাজত করতে গেছে। কথা ঠিক না বা ঠিক? তাহলে অন্যায়ভাবে হত্যা হয়েছে নি? ওয়াকতুলুনান নাবিয়িনা বিগাইরি হাক্কিন, এই আয়াতের তাফসিরে দেখলাম কোন জাতি যদি অন্যায়ভাবে নবীরে হত্যা করে, একজন নবীকে হত্যা করলে আল্লাহ 70,000 রে মারিয়া লায়। কয় হাজার? একজন নবীরে যদি মারে 70,000 মারিয়া লায়। এখন নবী নাই, কিন্তু নবীর ওয়ারিসরা আছে না নাই? যারা প্রকৃত নবীর ওয়ারিস, যারা একামতে দিনের কাজ করে, খেলাফতের কাজ করে, আল্লাহু আকবার বলেন না কা, আমল করে, তাদেরকে মারল কেন আল্লাহ হাজার হাজার মারিয়া লায়। আফগানিস্তানে আমেরিকা মারছে, এই জন্য সবচেয়ে বেশি মারা গেছে আমেরিকার। কথা ঠিক না বা ঠিক? যেখানে আলেম মারা যাবে সেখানে ভূমিকম্প হবে, সেখানে করোনার মতো মহামারী গজব আসবে। এরপরে কোন খলিফাকে যদি মারা হয়, যিনি ইসলাম মতে চলে, ইসলাম মতে চালায়, কোরআন সুন্নাহ মতে চলে, কোরআন সুন্নাহ মতে চালায়, আল্লাহ 35,000 খাইয়া লায়। কয় হাজার? 2 নম্বর কাসরাতুজ যুনুব ওয়াল মাআসি ওয়াল মুজাহিরা, কোন জমিনের মধ্যে যদি নেকের কাজ থেকে বদের কাজ বেশি হয়, অবাধ্যতা বেশি হয়, গুনাহটা প্রকাশ্যে করে, গুনাহটা কি? সে জমিনে ভূমিকম্প হয়। 3 নম্বর এহানাতুন নবী, এহানাতু ওয়ারাসাতুল আম্বিয়া, কিবের, এই তিনটা কারণে আল্লাহ সে জমিনে ভূমিকম্প দেয়। ফাকাসাবনা বিহি ওয়া বিদারিহিল আরদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কারণকে অহংকার করার কারণে, মুসা আলাইহিস সালাম নবীর লগে বেয়াদবি করার কারণে তারও আমি ভূমিধস দিয়ে ভূমিকম্প দিয়ে শেষ করে দিলাম, তার ফাসাদটাকেও শেষ করে দিলাম। তাহলে এখন ওয়ারিস, নবীর ওয়ারিস যারা আছে তাদের লগে বেয়াদবি করলেও খবর আছে না নাই? কথা কয় না। 4 নম্বর, যাদেরকে আল্লাহ অনুগ্রহকে বাঁচানোর পরও তারা নাফরমানি করে, সে জাতির আল্লাহ ভূমিকম্প দেয়। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর 68, এটা লাইভ হচ্ছে, MTV media 24-এ লাইভ হচ্ছে, মোবারকুল্লাহ পেজে পাইবেন। ওলামায়ে কেরাম যারা আছেন এগুলি সংগ্রহ করে আপনারা মসজিদে আলোচনা করবেন। জাতিকে সতর্ক করার দরকার আছে। ভূমিকম্প যদি ঢাকা শহরে 1 মিনিট 30 সেকেন্ডও যদি হয়, এ জাতির রক্ষা নাই, কি নাই? এরপরে আমার ভাইরা 5 নম্বরে ভূমিকম্প হয় আমার ভাইরা, যদি বান্দা যদি আল্লাহর ইবাদত না করে, আল্লাহর আইন না মানে, সন্ত্রাস সৃষ্টি করে, নবীর বিরোধিতা করে, নবীর দাওয়াত প্রত্যাখ্যান করে, ওলামায়ে কেরামের দাওয়াতটাকে প্রত্যাখ্যান করে, আল্লাহ সে জমিনে ভূমিকম্প দেয়। এটা আছে, এটা কোন জায়গাতে আছে আমার ভাইরা? সূরা আনকাবুতের 36 থেকে 40 নম্বর আয়াত। 6 নম্বর ভূমিকম্প হয় যে জমিনে জুলুম হয়, এটা সূরা আনকাবুতের 40 নম্বর আয়াতে আছে। 7 নম্বর হইল যে জমিনের মধ্যে বেশি অশ্লীলতা হয়, জিনা হয়, ব্যভিচার হয়, সমকামিতা হয়, সে জমিনে আল্লাহ ভূমিকম্প দেয়। 8 নম্বর, সে জমিনে ভূমিকম্প হবে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে। যখন কি হয়ে যাবে? তিনটা জায়গায় ভূমিকম্প হবে, পাঁচে ভূমিকম্প হবে, পাঁচ চারটে হবে, এরপর আর উপদ্বীপে হবে। এরপরে আমার ভাইরা 9 নম্বর হলো সে জমিনে ভূমিকম্প হয় যে জমিনে সুদের কারবার আছে। কিসের কারবার? সুদের কারবার আছে না নাই? জি গেলাম ভাই, কেমনে খান কেমনে চলেন? কটিয়া সারি আছে লড়াই ছাড়াই খাই। টিয়া সারি আছে কি? ওরে বেডিরা এখন সুদ খায় না, কিস্তি খায়। কি খায়? কিস্তি খায়। আল্লাহ হেদায়েত দান করুক। ব্যাংকের নতুন নাম হলে স্পিড মানি, টিয়া হইসার লড়া ছড়া। টিয়া হইসার কি? এখন সুদ খায় না, সুদের কাম করে না, টিয়া হইসারে লড়াই ছাড়ে। আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমি। 10 নম্বর, সেই জমিনে ভূমিকম্প হয়, কাতিউর রহম মুসনাদ আহমদ হাদিসটা আছে, যে জমিনবাসী আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, ভাইয়ের লগে সম্পর্ক ছিন্ন করে, মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে, আছে না নাই? ওর কথাও তো কয় না। তারপরে 11 নম্বর, সেই জমিনে ভূমিকম্প হয় যে জমিন বাসীতে কিছু দয়ালু ভালো মানুষ আছে, ওই ভালো মানুষগুলিকে পরকালে আল্লাহ শাস্তি দিবেন না। কি দিবেন না? দুনিয়াতে তাদেরকে ভূমিকম্পের মতো শাস্তি দিয়া, শহীদ মৃত্যু দিয়া তাদেরকে নেবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য ভূমিকম্পে একজন হাফেজ কোরআন ঢাকা মারা গেছে, সে শহীদি মর্যাদা পেয়ে যাবে। আযাব আর গজবে ভূমিকম্পে যদি ইমানদার মারা যায়, সে শহীদি মর্যাদা পায়। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রাসূল বলছেন, আলুম উম্মতি মারহুমাত লা আযাবা আলাইহা ফিদ দুনিয়া লা আযাবা আলাইহা ফিল আখিরা। আর উম্মতের মধ্যে কিছু দয়াপ্রাপ্ত উম্মত আছে যাদের পরকালে শাস্তি, জালাল্লাহু আযাবা ফিদ দুনিয়া, তাদেরকে দুনিয়াতে শাস্তি দেন। কি দি? কতল, অন্যায়ভাবে হত্যার দ্বারা তাদেরকে শাস্তি দেন, শহীদ করেন। আল জালাজিল, ভূমিকম্প দিয়া, অল ফিতান, বিপদে ফেলে, আছে না নাই? এরপরে আমার ভাইরা, তারপরে 12 নম্বর, সেই এলাকায় ভূমিকম্প হয়, যে এলাকা 12 নম্বরে ভূমিকম্প হয়, যে এলাকার মধ্যে গান বাজনা বেশি। কি বেশি? গান বাজনা বেশি। জমিনে আছে না নাই? এখন প্রাইমারি স্কুলে গানের মাস্টার নিয়োগ হয়েছে। কিসের নিয়োগ? আচ্ছা, প্রাইমারি স্কুলে গানের মাস্টার বেশি দরকার না কোরআনের মাস্টার বেশি দরকার? আমরা যখন মক্তবে পড়ছি তখন আমরা সকালবেলা জাগে গেছি, ঠিক নি রে ভাই? এখন বাচ্চারা সকালবেলা জাগে না, 7টা 8টা উঠে উঠিয়ে হাতে দেয় স্কুলে দৌড়, তাহলে তো এত কোরআন পড়ার সময় নেই। কথা ঠিক না বা ঠিক?
এরপরে আমার ভাইরা 14 নম্বর, সেই জমিনে আল্লাহ ভূমিকম্প দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে ভাই চলি আসিনি কো ভাই কি আসিনি? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 14 নম্বর ভূমিকম্প হবে যখন কাবাকে ধ্বংস করতে আসবে, বাইদা নামক যখন জায়গায় আসবে তাদেরকে ভূমি ধস দিয়ে শেষ করে দেবে। 15 নম্বর ভূমিকম্প হয়, হাফেজ ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আল্লাহ পৃথিবীকে জীবন্ত হয়ে অর্ডার দেয়, তুই একখানা জীবিত, তুই তো মরি রইছ, কি রইছ? তুই তো মরি রইছ, তুই একটু জীবন্ত হও। হাতে জীবন্ত হইতে যায়, হাতে একখানা লড়ে। আল্লাহু আকবার কর না। একটা মানুষ যখন ঘুম থেকে উঠে তখন হাতে লড়াছড়া করেনি, আল্লাহ যে কইছে তুই একটু জীবন্ত হও, হাতে একখানা লড়ে উঠে, এটাই হলো ভূমিকম্প। আল্লাহু আকবার বলেন। এই 15টা কারণ আমি কোরআনে পাইলাম, হাদিসে, বিভিন্ন হাদিসে পাইলাম। আর তিরমিজি শরীফের 2157 নম্বর হাদিসে 15টা আছে। তাইলে 15টা কইছে ভাই, 15টা কই? এর এক নম্বর হইল ইজা কানাল মাগনামু দুয়ালান, যখন রাষ্ট্রের সম্পত্তিটাকে সে গনিমত মনে করবে, হালাল মনে করবে, যা খাইবে হাতে তাই খাইব, আছে না নাই? অজ্ঞার 600 বাড়ি বিদেশে আছে, কয়শো বাড়ি? তাইলে গিয়ে মনে করছে যে দেশের সম্পদ, এটা আমার সম্পদ, কথা কল না। এরপরে 10,000 কোটি টাকা গেলে এখন মানুষ টাকা পায় না, তাদেরকে গালিগালাজ করে, আছে না নাই? তাইলে এই কারবার ওইসিনি, ওই কারবারের কারণে এখন ভূমিকম্প। 2 নম্বর ওয়ালা আমানাতু মাগনামা, যখন আমানতের খেয়ানত হয়ে যাবে, কথার আমানত, তারপর ফদের আমানত, কথা কয় না কা? শিক্ষকের কাছেও আমানত এখন রক্ষা নাই, শিক্ষকের কাছে দিছে, ইয়ানো শিক্ষকও খেয়ানত করিয়ে লাইছে, কথা কি সত্য না মিথ্যা? রায় দেওয়ার আমানত আছে না নাই? হেতে জানে এতে বালা ন, এতে বালা, এমিয়া বালা, এমিয়ারে সাপোর্ট না দিয়ে হেতেরে দেয়, আমানতের খেয়ানত হয়ে গেছে, কথা ঠিক নেই। এরপরে 3 নম্বর জাকাতু মাগরামা, জাকাতটাকে জরিমানা মনে করবে, আছে না নাই? হিসাব করে সে জাকাত দেবে না। তারপরে 4 নম্বর ওয়াতার রাজুলু জাওজাতাহু, বোর কথা উঠবো আর বইবো, আছে না নাই? বললে বাজেট থাকবে, মারলে বাজেট থাকবে না। 6 নম্বর আক্কা মুহু, মার লগে ব্যবহার খারাপ করবো, বললাকে বালা ব্যবহার করবো, আছে না নাই? মারলায় কোনো বাজেট থাকবে না, এই ঘটনা এখন আছে না নাই? এরপরে 6 নম্বর অবাররা সদিকাহুস, বন্ধুরে সম্মান করবে তবে বাবারে অপমান করবে, আছে না নাই? 7 নম্বর চাফা বাহু, বাবার অপমান করবে, বন্ধুল্লাহ বাজেট থাকবে, বাবার লাই বাজেট নাই। কথা কি সত্য নিও কাকা?
এরপরে 8 নম্বর, তাফিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে হাতে উঁচু আওয়াজে কথা বলবে, আছে না নাই? জিজ্ঞা কোন বেনম্বর, হাতের আওয়াজ, গলার আওয়াজ বড়, ওর কথা কয় না। হাতের গলার আওয়াজ ছোট না বড়? যখনই মসজিদে নিকৃষ্ট লোকেরা বড় আওয়াজে কথা বলবে, তখন ভূমিকম্পের অপেক্ষা করিও। কি করিও? অকানা জাইমুল কওমে আরজালুহুম, 9 নম্বর, সে জমিনে ভূমিকম্প হবে যে জাতির নেতা হবে বেনম্বর। কি হবে? কোন নম্বর নাই, বেনম্বর, আছে না নাই? ইত্তাখাযান নাসা রুহসান জুহালা, মানুষ এমন লোককে নেতা বানাবে যে একেবারে গণ্ডমূর্খ, আছে না নাই? কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞানও নাই, ওর কথাও কয় না। এরপরে 10 নম্বর, উকরিমা রাজুলু মাকাফাতা শাররিহি, মানুষ ডরে, সালাম দিব ডরে, সম্মান করিব ডরে, আছে না নাই? দেখলে কইবা আসসালামু আলাইকুম, একখানা আড়ালে লেখো গজব আলাইকুম, তোর উপর আল্লাহর গজব বুঝি অন হরে না। কতজনের ওলা উঠা ধরে, তোর বুঝি অন ওলাটা ধরে না। এই ঘটনা আছে নাকি নাই? এরপরে 11 নম্বর, সুরিবাতিল খমরু, ডাইল বাড়ি দিব, মদ বাজিবে, বাবা বাড়ি দিব, আছে না নাই? এতে বাবারে বাবা কয় না, ট্যাবলেটে বাবা কয়, আছে না নাই? মাদ্রাসার কোন হোলাগা বাবারে বাবা কয় না, ট্যাবলেটে বাবা কয়, হোলারে মাদ্রাসা দিয়ালান, আলেম ওলামা সম্পর্ক রাখি দেন, ঠিকই আছে, বাবারে বাবা কয়, ট্যাবলেটে বাবা বলবে না। কথা ঠিক নি রে ভাই? 12 নম্বর, লাবিসাল হারির, রেশমি কাপড় পরবে, একের হাতলা কাপড় পরবে, হাতলা কাপড় বেডিরা হরেনি, কথাও তো কয় না। এরপরে 13 নম্বর, তাখাজিল কায়ানাত, নর্তকী বাড়ি যাইব, গায়িকা বাড়ি যাইব, ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজছে বাংলাদেশ। ওর কথা লেদা লেদা, আমার মুখের দিক কথা পারে না। ক্লোজ আপ ওয়ান তোমাকে খুঁজছে, হ্যাঁ তো যে ইয়ে আনে, ভূমিকম্পের টানিয়ে আনে। এরপরে তারপরে 14 নম্বর আছে দোল তবলা বাড়ি যাইব। আল্লাহ নবী কইছে, বুইস্তু কাসিল মাজামের, আমি ডোল তবলারে বিদায় করিবার আইছি। আল্লাহু আকবার বলেন না কেন? কমরা দুই ভাই শিবের গাজন গাই, ঠাকুরমা গেছে নয় আকাশে ডুগডুগি বাজায়, মুসলমানের হোলা বুঝি ডুগডুগি বাজাইব। আল্লাহ হেদায়েত দান করুক। 15 নম্বর, লানুল আখিরু হাজিল উম্মা ওয়ালুহা, পরের উম্মতের আগের ভালো ভালো মানুষের সমালোচনা করব। কয়নি? কয় ইমাম আবু হানিফা বুঝো না, নাউজুবিল্লাহ কয় বেটা। ইমাম আবু হানিফার হেসারে যোগ্য হইছ নি তুই? আমি 14 সালে যখন মদিনায় গেলাম, আমি আজীব হয়ে গেলাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ 93,000 মাসালা লিখছেন কোরআন হাদিসের গবেষণা করে। আল্লাহু আকবার বলেন। এর ভিতরে 60,000 হইলো শুধু সংবিধান। আল্লাহু আকবার বলেন না। এখন যদি ইসলামী কোনো দল যদি ক্ষমতায় যায়, তার নতুন করে আইন করার দরকার হবে না, এটা ইমাম আবু হানিফা করে গেছে। এরপরে এই 15টা অপরাধ যখন হবে, তখন রিহিন হামরা, তখন অপেক্ষা করবা, রিহিন হামরা, গরম হাওয়া। এবার আপনারা যাদের বয়স বেশি, বাংলাদেশে গরম বাড়ছে না কমছে? হ্যাঁ, তাপমাত্রা বাড়ছে না কমছে? তাপমাত্রা। তাই এই অপরাধগুলি হলে তাপমাত্রা বেড়ে যাবে, লো হাওয়া বেড়ে যাবে, অ্যাসিড বৃষ্টি হবে, খাসপান ভূমিকম্প হবে, ভূমিধস হবে, অমাসকান চেহারা বিকৃত হয়ে যাবে, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে।